নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। তো আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা কমেন্টস করছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তো বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, করে দিয়ে বেল আইকনটি প্রেস করে দাও, নাহলে কিন্তু নোটিফিকেশান যাবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু সকালবেলা একদম শুরু করে দিয়েছি রান্নাঘরে চা বসানো থেকে। কী বার বলি বলো তো, আমার রান্না বান্নার মানে পুপুনের যে খাবার দাবার, বাবার খাবার দাবার সেগুলো আমার একদম রেডি হয়ে গেছে মোটামুটি। আজকে বেশি কিছু হবে না, ছানা আছে, রুটি আছে, তারপরে এদিকে দুধ দিয়ে দিচ্ছি, এই তো হচ্ছে কলা, আর কিছু নেই আর কি, পুরোটা দেখাতেও পারলাম না। তো বন্ধুরা আজকে হচ্ছে কৃষ্ণের জন্মাষ্টমী, তো আজকে তো একটু ঠাকুরকে তো দিতেই হয় বলো। আমার ঘরে তো গোপাল আছে, কিন্তু আমার সারা বছর গোপাল না খেয়ে থাকেন, তবে এই যে আজকের দিনে একটু খাবেন আর কি বলতে পারো। দেখো কীরকম সারা বছর তিন বেলা করে গানডে পিনডে গিলছি, অথচ একজনকে দিতে পারছি না, না খাইয়ে খেয়েই রাখছি। আসল কথা কি বলো, পুপুন হচ্ছে ছোটো, তারপরে হচ্ছে আমার একটা মানত আছে, তো সেটা না হওয়া পর্যন্ত আমার বলা আছে যে হ্যাঁ এইভাবে করলেই আমি এইভাবে দেবো, তো এইভাবেই বলা আছে। তো যেহেতু ঘরটাও হচ্ছে না এখনও, ঘরটা না হলে কোথায় পাতবো কী করবো, তার জন্য এই গোপালটা আমার অনেক দিন আগেরই গোপাল, আর হচ্ছে বজরংবলী আছে, আরও কিছু ঠাকুর কেনার কথা আছে। তো সেগুলো ঘরগুলো সব কমপ্লিট হলে ওখানে ভালো করে সুন্দর করে পাতবো, রোজ দিন পুজো দিব, তোমাদের সাথে ব্লগ শেয়ার করব পুজোর, মানে দারুণ আর কি। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে ঠাকুর পূজা দিতে, কিন্তু কি বলো ছোটো তো পুপুন, এখন প্রচণ্ড চাপ হয়ে যায়, করা একদমই সম্ভব না। বলবো হ্যাঁ ঠাকুর নিয়ে আবার চাপ না, ঠাকুরকে নিয়ে চাপ বলা হচ্ছে না, আসল কথা হচ্ছে আমার সময় হয়ে উঠছে না। ছোটো বাচ্চা বুঝতেই পারো, বাড়িতে লোকজন কম থাকলে কি হতে পারে, আর যদি দুষ্ট হয় তাহলে তো হয়ে গেছে, যদি কথা না শুনে। এই হচ্ছে আমার ব্যাপারটা, বুঝতে পারছো। আর গোপাল প্রতিদিন আমার এই ঘরেই থাকে, তো আমি কোনো কিছু দিই না, যেটা সত্যি কথা, কোনো পুজো অর্চনা কিচ্ছু করি না। যদি অনেকে পাশে বাড়ি আছে ওখানে নেয়, অনেক সময় ভোগ ফোগ দেয়, এই তো, এছাড়া আর কিচ্ছু না। আর এই আজকের দিনটাতে দেওয়া হয় আর কি, এটাই হচ্ছে এই আজকের দিনটা রোজ দিনই দেওয়া হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার কিন্তু চুল আঁচড়ানো হয়ে যাচ্ছে এদিকে, আর এদিকে আজকে কিন্তু রান্নাঘরের কাজটাকে আগে শেয়ার করছি। আর আমি একটু ভিডিও বানাবো বলে চুলটাকে দেখো কীরকম করে বাঁধছি, মানে আসলে ছোটোবেলার এই জিনিসগুলো না খুব স্মৃতিগুলো মনে পড়ে। আগে ছোটোবেলা যখন চুল অল্প ছিল এরকম করে ঝুঁটি বাঁধতাম, বেনি কাটতাম, মানে কী যে মজা লাগতো আর কি বলবো। মনে হয় যেন ছুটে দৌড়ে পালিয়ে যাই ওই আগের সেই শৈশবের দিনগুলোতে, কিন্তু আর এখন আর উপায় নেই বলো, যেখানে আছে সেখানেই থাকতে হবে, কিছু করার নেই। আর এই যে দেখো আমি ঝুঁটিটা বেঁধেছি, আমার কাছে কিন্তু হেব্বি লাগছে আর কি বলতে পারো। তো আমার কাছে খুব ভালো লাগে এই ঝুঁটি বাঁধতে, বেনি করতে, দুপাশে দুটো। আমার কিন্তু বেনি করারও ছবি আছে, তো আমার ভাল লাগে আর কি এগুলো, এই জিনিসগুলো করতে। তো বলবে হ্যাঁ এখনও বুড়ো হয়ে গেছে তাও এখনও এগুলো করে, আমার ভালো লাগে। একটা ভিডিও করবো হচ্ছে গোল গোল মামিকা রুটি গোল গোল পাপাকে পয়সা গোল গোল, তো এই ভিডিওটা করবো বলে আমি চুলটাকে বাঁধলাম। হুট করে মনে পড়লো সকালবেলাতেই বানাবো আজকে ভিডিওটা, এই হচ্ছে ব্যাপারটা আর কি।
আর দেখো আমার সাজগোজ কিন্তু কমপ্লিট, এই যে চুল বেঁধে টেঁধে একদম সুন্দর করে পরিপাটি করে। আর এটা হচ্ছে ফেসবুকের জন্য করেছিলাম, আমি জানি না কেন আমার ফেসবুকে গিয়ে ওটা হচ্ছে না, আমি বুঝতেও পারছি না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার পরিস্থিতিটা পাগলামোর কোন চূড়ান্ত পর্যায়ে চলে গেছে, এই হচ্ছে ব্যাপারটা। তারপরে চলে গেলাম পুপনকে খাইয়ে দিয়ে রান্না করতে। তো এই যাই যেটা করো না কেন কাজটা তো কমপ্লিট করতেই হবে, বলো কাজ ফেলে রাখলে কি চলবে। আর আজকে হচ্ছে পুপনের জন্য দেখো পাঠার মেটে করছি। তো আগের দিন আমরা খেয়েছি, তো পুপনেরটা ফ্রিজে ছিল, তো আজকে ওটা বানাচ্ছি। তো ওটা এই হালকা করেই ঝোল, একটা লঙ্কা দেখতেই পাচ্ছ, তারপর আবার ফেলে দিতে হবে, লঙ্কাটা করাও যাবে না। একটু দু কোয়া রসুন দিয়েছি, অল্প পেঁয়াজ দিয়েছি, আলু দিয়েছি আর মেটে দিয়েছি, এই হচ্ছে। আর একটু জিরের গুঁড়ো, হলুদ, লবণ, বাস এই হচ্ছে পুপনের আজকের মেনু আর কি বলতে পারো। তো ভাতটা ওইদিকে হবে, এটা করে গ্যাস ট্যাস মুছে তারপরে ভাত বসাবো। আর এটা মোটামুটি হয়ে আসছে, অনেকক্ষণ থেকে সেদ্ধ করছি, তো করছি করছি দেখছি নরম হয়ে গেছে না, আর একটু ভাজা ভাজা করে নিচ্ছি, জলটা শুকাচ্ছে, মানে এভাবে যে কতবার করছি মানে কি আর বলবো। তো আরেকটু জল দিলাম, দিয়ে আরেকটু নাড়াঘাটা নাড়াঘাটা করলাম। তারপরে এই যে দেখতে পাচ্ছ একটু সামনে আসলাম তোমাদের। তো এই যে রান্নাবান্না চলছে আর কি বলতে পারো। তো এই রান্নাটা কমপ্লিট হয়ে গেলেই তারপরে গ্যাস ট্যাস মুছে স্নান টান করে একবারে চলে আসবো আর কি। তারপরে পুপনকে স্নান করাবো, পুপনকে খাওয়াবো, ঘুম পাড়াবো, এই হচ্ছে আমার কাজ। মোটামুটি 12টা পর্যন্ত তো তোমাদের বলেইছি যে আমার কি জোর কদমে কাজটা থাকতে পারে, তারপরে হয়ে গেলে বাস ফাঁকা পুরো। তারপরে শুধু রেস্ট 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 আর রেস্ট আর কি বলতে হবে। হ্যাঁ, রেস্ট বলতে কি আর সেরকম রেস্ট হবে বলো, পুপনের পিছনে দৌড়োদৌড়ি করতে হবে, পুপনকে আবার বিকেলের খাওয়া খাওয়াতে হবে, এগুলোই হচ্ছে কাজকর্ম আর কি সারাদিন। ওটা হয়ে গেলে আর কি যে এটা একটু রডগুলো একটু মুছে দিলাম, তো অনেকদিন বাদে বাদেই মুছছি, নয়তো নোংরাও হয়ে যাবে। তো এখন পুপনে ভাতটা বসিয়ে দিচ্ছি, এই ভাতটা হতে থাকবে আর আমি কলপারের কাজগুলোকে এর মধ্যে কমপ্লিট করে নেবো। আর এখন তো বাসন ধোয়া, জামা কাপড় ধোয়া সেটার ব্যাপার নেই, তো যাই হোক অল্প স্বল্পই আছে আজকে, বেশি নেই। তো এগুলো সব ভিজিয়ে রাখবো, রেখে তারপরে আমি আমার স্নানটা করে নেবো। আর এইদিকে যে নোংরাটা ছিল এগুলো সব তুলে নিয়ে পরিষ্কার করে মুছে নিয়ে একবারে চলে যাবো আর কি। তাহলে আমার রান্নাঘরে দেখো একদম কাজ কমপ্লিট, পুরো ফাঁকা আর কি, আর কিচ্ছু নেই এখন। আর এখানে আর আমার আসতে হবে না। তারপরে ঘরটাকে মুছে নেবো, এটা আর বলা হয় না। তারপরে যে চলে আসলাম, এখানেই আমি গোপালটাকে দিচ্ছি, কারণ যেহেতু গোপাল আমার প্রতিষ্ঠা করা হয়নি এখনও, তো ওই জন্যই এখানেই বসাচ্ছি। আর গোপালটা মশারির ভিতরে যে কাপড় দিয়ে দোলনার মতো থাকে আমি ওটাতেই রাখি সব সময়। তো এই যে দেখতে পাচ্ছ স্নান করাচ্ছি, দেখো গোপাল আমার মনে হয় এক বছর পরে স্নান করলো আর এক বছর পরে খেলো। এতদিন কি না খেয়েছিল? না, না খেয়ে থাকবে কেন বলো, সবার বাড়িতে তো খাচ্ছে, হলো আর কি। আর এই যে আমার গোপাল সোনা স্নান হয়ে গেছে, তো এখন আমি খেতে দিয়ে দিব বলো। আর আজকে তো ছিল জন্মাষ্টমী, তো তোমাদের বলেইছি, যাই হোক আর দিব কি আর বলো, লাড্ডু আর কি দিব, আর তো তালের বড়া ওগুলো বানানো আমার পক্ষে এখন সম্ভব নয়। তারপরে এখন জামা কাপড় পরে গয়নাগাটি পরিয়ে একটু সাজু করিয়ে দিচ্ছি, সাজু করিয়ে দিয়ে তারপরে এখানে বসিয়ে দেবো। আর এই যে হচ্ছে বাঁশিটা, বাঁশিটাও দিয়ে দিলাম। বলো বাঁশিটা না দিলে ভালো, এটা হচ্ছে টোপরটা, বাস। তারপরে সাজুগুজু কমপ্লিট। আর এদিকে হচ্ছে বজরংবলী, তারপরে দিয়ে দিচ্ছি ফুলগুলো। ফুলগুলো একে একে সবগুলো সাজিয়ে দেবো সুন্দর করে। অনেকগুলো ফুল তুলেছি খুঁজে খুঁজে, কিন্তু পাচ্ছিলাম না, এদিকে সেদিকে খুঁজে খুঁজে। তারপরে যেখানে দিয়ে দিচ্ছি লাড্ডু, তুলসী পাতাটা তো দিতেই হবে বলো, দুটো বাতাসা দিলাম। এই হচ্ছে। আর এই যে হলো চকলেট। চকলেট দেখার পরে পুপুন আর কি খাবে গোপাল ঠাকুর বলো, পুপুনের পেটেই তো দৌড়ে দৌড়ে ছুটে ছুটে লেগে গেল একদম চকলেট নিয়ে। কতক্ষণে যে ছেলে চকলেট নিবে আর খাবে, মানে কি বলবো। আর এই দিয়ে দেখো আমার পুজো দেওয়া কিন্তু কমপ্লিট। এই হচ্ছে আমার গোপাল সোনা বলতে পারো আর কি। তো এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে আজকে। এটা আমি রোজ প্রত্যেকবারই দিই, তো যেবার থাকি, অনেক সময় থাকি না বাড়িতে, ওইবার মনে হয় ছিলাম না, তো তখন ওই পাশের বাড়িতে দিয়ে দিচ্ছিলো, তো ওখান থেকে দেওয়া হয়ে গেছে। তো এই দিনটাতে কোনোদিনও উপোস রাখি না আর কি বলতে পারো। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার আসছি আর একটা নতুন।